তিনজন লোক।
না না, আমি তো বললাম যে আমার বাসা এখানে, এই রাস্তা দিয়ে যাচ্ছি। আমার হেলমেট ছিল না গাড়িতে। এখান থেকে আমি সরি বলছি যে আমি বাসা খুঁজতে এখান থেকে যাচ্ছি, এখান থেকে যাচ্ছি।
দুইটা মামলা আপনাকে দিব।
পাঁচটা দেন মামলায়, পাঁচটা মামলা দিবে না? পাঁচটা দিবে, পাঁচটা দিবে মামলা,
সেটা তো আমি জানি না ভাইয়া।
কি করবেন?
পাঁচটা দেন মামলা। কি অপরাধ আপনি জানেন না? তাহলে আপনি কেন পাঁচটা দিবেন না মামলা? পাঁচটা মামলা দিবে। আমি 100 বার সরি বলছি এখানে। না না, 100 বার সরি বলছি যে আমি বাসা খুঁজতেছি, আমি বাসা খুঁজতেছি, আমাকে মামলা দিয়েন না। না, উনি আমাকে তুই বলতেছে, আমি নাকি অভদ্র। আমি রিকোয়েস্ট করছি, হ্যাঁ, উনি আমাকে তুই বলতেছে, আপনি তুই বললেন কেন? না, আমি বলছি আমি এই শোরুমে গেছি, আমি এই শোরুমে গেছি, আমি কখনো এইভাবে গাড়ি চালাই না। আমি ওনার বারবার বলছি যে বস হইছে, আমি বারবার এই করতেছি না, আমি কখনো একটা মামলাও খাই না। আমি আপনার সরি বলছি, বস সরি, আর এমন হবে না, কারণ আমি বাসাটা খুঁজতে এই দিক থেকে আসছি, দুই একটা তো কনসিডার করা যায়।
কনসিডার করবে, আপনার অপরাধ তিনটা, একটা মামলা দিবে। আপনি তিনজন, কারো হেলমেট নেই, উল্টা আছে, একটা মামলা দিবে না, একটা মামলা দিবে।
আমি যদি এই রাস্তা দিয়ে আমি এই রাস্তায় ঢুকবো, আমি আপনার বলছি যে বস
তোমার কি বলছে?
আমারে বলছে যে তুমি আগে লাবড়াটা কি কথা না,
সরি, মামলাটা দিয়ে না আমাকে।
ওইসব বাদ দাও, তোমার থ্রেট কি থ্রেট?
আমি দেখেন আমার প্রিভিয়াস হিস্টোরি দেখেন, একটা মামলা আছে
সে দিছে একটা মামলা লেখা দিয়ে মামলাটা দেখ, তারপর তোমার দেখতেছে।
মামলা দেওয়া হবে না, সবাই তো সরি বলে, সবাই তো সরি বলে, সরি বলে মামলা দিব কিভাবে?
এখানে, প্রিভিয়াস কোনো হিস্টোরিতে আমার কোনো মামলা আছে কি না? না, আমি তো বলছি প্রিভিয়াস হিস্টোরিতে আমার কোনো মামলা আছে
মামলা তো দেওয়া লাগবে আমাদের। এইভাবে পার হয়ে যান, শুধু এই রিকোয়েস্ট করে আপনারে।
না? প্রিভিয়াস হিস্টোরিতে আমার কোনো মামলা আছে?
তিনটা অপরাধ, মামলা একটা দিবে।
ভাই মামলা দিন না আপনি।
না, সে বলতেছে,
না বস, মামলা দিন না।
একটা ছোট্ট, উনি আমাদের ট্যাক্স সদস্যকে ভাই
আবার আমার সাথে তুই দাঁড়ি ব্যবহার করেন, এই যে কোন ধরনের ব্যবহার করলেন আপনি?
এক মিনিট, এক মিনিট, একটু ভাই, একটু একটু।
একটু আসতে,
তুই ব্যবহার করলেন কেন?
সে আমাকে বলতেছে,
হ্যাঁ,
সদস্যরা থ্রেট করে যে খালি মামলা দিক তারপর ধরে দেখি।
আপনি ওনাকে হুমকি দিচ্ছেন কেন?
আমাকে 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 আমাকে
আপনি ওনাকে হুমকি দিচ্ছেন
আমি
আমাকে বলছে,
কেন?
ওরে বলছি এই কথা, ওরে
হ্যাঁ আমাকে বলছে।
আপনি ওনাকে হুমকি দিচ্ছেন কেন?
বলছি, ও বলতে পারবে? ডকুমেন্টস আছে, ডকুমেন্টস আছে বলছে।
এখন ডকুমেন্ট, এখন সে বলতেছে যে আমি আমার
আমি ওরে বলছি, আমি বলছি,
আচ্ছা ঠিক আছে, থামেন, আপনি থামেন।
মামলাটা দেখ, তারপর তোমাকে আমি দেখতেছি।
আমি বলছি ওরে একবারও যে আমি এই কথা
এই ইয়া করো, একটা দিয়ে দিক, বাদ দাও।
একটা কাজ করি স্যার, যদি ও হুমকি দিচ্ছে ওনাকে, থানা গাড়িটাকে ওনাকে দিয়ে দেয়, থানা গাড়ি নিয়ে যায়, সরকারি
না না, আপনি 4-5টা দেন, আমাকে দিয়ে দেন। আমি ওরে হুমকি দেই নাই,
আচ্ছা দরকার নাই,
থানা নিচ্ছে।
আমি ওরে হুমকি দেই নাই, আমি ওরে হুমকি দেই নাই।
তুমি একটা ধারায় মামলা দাও।
আপনি থানায় গাড়িটাকে ডেকে দিয়ে দেন, আমার নামে মামলা দিয়ে দেন।
এই আপনার সেলফি ভাই, আচ্ছা আগে আগে এনাকে বিদায়।